বর্ধমান স্টেশনে পদপিষ্টে আহত একাধিক। বর্ধমান স্টেশনে পদপিষ্টের ঘটনায় চাঞ্চল্য গোটা স্টেশন চত্বরে। নিরাপত্তা ব্যবস্থা নিয়ে উঠছে প্রশ্ন। রবিবার সন্ধ্যায় বর্ধমান রেল স্টেশনে 4 এবং 5 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন ধরার হুড়োহুড়িতে সিঁড়ি থেকে পড়ে পদপিষ্টের ঘটনায় আহত হলেন বেশ কয়েকজন রেল যাত্রী। এদের মধ্যে চারজন মহিলা যাত্রীও আহত হন। আহত ব্যক্তিদের নিয়ে যাওয়া হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। হাসপাতাল সূত্রে খবর, আহতদের মধ্যে চারজনের অবস্থা স্থিতিশীল থাকলেও দুজনের অবস্থা গুরুতর। আহতদের দেখতে বর্ধমান হাসপাতালে যান বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস। প্রত্যক্ষদর্শী প্রেমরাজ মুন্সি জানিয়েছেন, বিকেল 5টা 15 থেকে 5টা 25-এর মধ্যে বর্ধমান স্টেশনের 4 ও 5 নম্বর প্ল্যাটফর্মে সিঁড়িতে নামা ওঠার সময় ঘটনাটি ঘটে। 4 নম্বর প্ল্যাটফর্মে হাওড়া বর্ধমান ডাউন এই গাড়ি এসেছে, সেটাকে আবার বর্ধমান হাওড়া মেন লাইন লোকাল 5টা 25 করে 4 নম্বরে ঘোষণা করা হয়। অন্যদিকে 6 নম্বরে রামপুরহাট লোকাল এবং 7 নম্বরে আসানসোল লোকাল, সেই নিয়েও যাত্রীদের ভিড় জমে গিয়েছিল। যারা হাওড়া থেকে এসেছেন তাদের আসানসোল বা রামপুরহাট যাবেন বলে ছোটাছুটি করছে। এরই মধ্যে সিঁড়িতে খুব হুড়োহুড়ি লেগে যায়। হুড়োহুড়িতে বেশ কয়েকজন সিঁড়িতে পড়ে গিয়ে আহত হন। আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। বিধায়ক খোকন দাস বলেন, রেলের কোনো ঠিকঠাক পরিষেবা নেই। ট্রেন থেকে নামা ওঠা সিঁড়িগুলো খুব সরু। ট্রেন ধরার জন্য হুড়োহুড়ি পড়ে যায়। এই সরু সিঁড়ি দিয়ে নামা ওঠা করতে গিয়ে প্রায় সময় এরকম দুর্ঘটনা ঘটে। এর আগেও বর্ধমান স্টেশনের জলের ট্যাঙ্ক ভেঙে মৃত্যুর ঘটনা ঘটেছে। স্টেশনের সামনে থাকা চাতাল ভেঙেও দুর্ঘটনা ঘটেছে। তবুও রেল কর্তৃপক্ষের কোনো হেলদোল নেই। গোটা ভারতবর্ষের রেলের এই ধরনের ঘটনা ঘটে চলেছে বলে জানান বিধায়ক খোকন দাস। এই ঘটনার পরোক্ষ করতে ঘটনাস্থলে আসেন এক রেল আধিকারিক। স্টেশনে আসা রেল আধিকারিকের সাথে কথা বলতে গেলে রীতিমতো রেল পুলিশের রোষানলে পড়তে হয় কর্তব্যরত সাংবাদিকদের। সাংবাদিকদের সঙ্গে কথা না বলেই বেরিয়ে গেলেন ওই আধিকারিক। পূর্ব বর্ধমান থেকে সঞ্জিত করে রিপোর্ট, বর্ধমান।
কি শুনেছি কি হয়?
আমাদের এই 7টা, সরি, 5টা 25-এর মেন লাইনটা ঢুকেছে।
হুম।
ওইদিকে তোমার ইসে কী বলে 6 নম্বরে আসানসোল ছিল। আসানসোলটায় ওইখানে প্যাসেঞ্জার উঠে তোমার 5:25-এ ট্রেনটা ধরার জন্য এসছে ওরা। ওই প্যাসেঞ্জার উঠেছে, এরা সব মাঝখানে ভিড় হয়ে গিয়েছে। মাঝখানে ভিড় হয়ে একটা মেয়ে ছেলে চাপা পড়ে গেছে। ওই ভিড়ের মধ্যে সবাই চাপা দেওয়ার পর মেয়ে ছেলের গায়ে উঠে সবাই পালিয়ে যাচ্ছিলো। তাহলে একটা ছেলে কি হলো, গায়ে হাত তুলে দিচ্ছে। গায়ে হাত তোলার পর আরও ভিড় হয়ে গেছে।
দাদা একটু দাদা একটু সাইড ডাউন হবে।
হাত তোলার পর আরও ভিড়টা হয়ে গেছে। তারপরে সব কী হলো, ঠেলাঠেলি করতে গিয়ে তারপরে তোমার ঠেলাঠেলি লাস্টে হয়ে গেল, হলদিবাড়ি ঢুকেছে। হলদিবাড়ি থেকে মানে এক দুটো প্যাসেঞ্জার উঠেছে, ওরাও চাপা পড়ে গেছে। তিন চারটে অসুস্থ হয়েছে। একটা ভালো বয়স্ক, একটা বয়স্ক ছিল
মানে যে চাপা পড়েছে কিরকম বয়স হবে?
এটা বলতে পারছি না, 60 বছর হবে, বয়স্ক ছিল,
মানে বয়স্ক না ইয়াং? বয়স্ক ছিল। মানে কোথা দিয়ে এসছে বা কিছু জানা গেছে নাকি?
এটা বলতে পারছি না আমরা।
নাম টাম কিছু জানা গেছে নাকি?
না, এসব কিছু জানা যায়নি। কেউ কথাবার্তা ঠিক করে বলতে পারছে না, কারো রক্ত বার হচ্ছে মুখ থেকে, কারো কান থেকে, পা ভেঙে গেছে কারো, কারো মাথা ফেটে গিয়েছে।
মানে কজনের হয়েছে এটা?
এটা নাই নাই 10-15 জন হয়েছে।
10-15 জনের।
হ্যাঁ, প্রচুর ভিড় ছিল এখানে।
মানে খুব ভিড় ছিল তখন, মানে পুলিশ বা রেল পুলিশ কিছু ছিল নাকি?
কেউ ছিল না, আর কেউ ছিল দুটো।
আরপিএফ ছিল।
হ্যাঁ, উপরে।
মানে প্যাকটা ভিড়, প্যাকটা ভিড় হয়েছিল।
হ্যাঁ
মানে এটা কি প্রথমই না এর আগেও হয়?
হ্যাঁ, এর আগেও হয়নি, এটাই প্রথমবার দেখেছি। আমি এখানে কাজ করি না তো, আমাকে ডাকা হয়েছে, আজ আমি এলাম।
কি নাম তোমার?
আমার নাম প্রেম রাজবংশী।
কর্মকর্তা যারা আছে, রেলের কোনো পরিষেবা নাই, তারা সেগুলো দেখেও না। এক একটা ছোট ছোট সিঁড়ি, এক দল নামে ট্রেন থেকে আর এক দল ট্রেন ধরার জন্য হুড়াহুড়ি করে ওঠে। সেখানে এত সরু গেট ওঠার নামারিগুলো, সেখানে এরকম মাঝে মধ্যেই দুর্ঘটনা হচ্ছে। পড়ে গেছে আটজন, পড়ে গেছে আটজন আহত হয়েছে, একজনের পায়ে একটু ভেঙে গেছে, অন্যগুলো সব চাপ সৃষ্টি, একজনের ওপর আর একজন পড়লে যেটা হয় সেটা হয়েছে। ভাগ্য ভালো যে কেউ মারা যায় নাই, আটজনই চিকিৎসায় রয়েছে। আমাদের শহরের 19 নম্বর ওয়ার্ডেরও একজন আছে, জোগ্রামের আছে, বিভিন্ন জায়গার আছে, কিন্তু মেমারির আছে। সব থেকে বড় ব্যাপার এই যে রেলের কোনো পরিষেবা নাই। এর আগে স্টেশনে অত বড় জল ট্যাঙ্কি ভেঙে গিয়ে ওইভাবে লোক মরে গেল। মানুষের কোনো নিরাপত্তা কেন্দ্রীয় সরকার দিতে পারছে না, বড় বড় কথা বলছে, কোনো নিরাপদ। আজকে মানুষ যে একটা বাড়ি থেকে ট্রেনে টিকিট কেটে অন্য জায়গায় যাবে, মানুষের কোনো ভরসা নাই রেলে কখন কি হয়। যেভাবে দুর্ঘটনা ঘটছে, এত রেল দুর্ঘটনা হচ্ছে, এটা অন্য কোনো সরকারের আমলে কোনো দিন হয় না। তাই রেল কোনো পরিষেবা ঠিকমতো গোটা ভারতবর্ষ জুড়েই দিচ্ছে না, আর বাংলায় তো দিচ্ছেই না। কারণ ওদের তো সবসময় উদ্দেশ্য বাংলার মানুষ মারা যাক, বাংলার মানুষ ভালো না থাকে, বাংলার মানুষ ভালো পরিষেবা না পায়, এটা তো ওরা সবসময় করছে। এটা একটা দুঃখজনক ঘটনা যে রেলে মাঝে মধ্যেই এইরকম ঘটনা ঘটছে, কিন্তু রেলের কোনো কর্তৃপক্ষ, রেলমন্ত্রীর কোনো এইসব নিয়ে ভাবনা চিন্তা নাই যে এক একটা এই দুর্ঘটনায় কত লোক মারা যাচ্ছে, সেসব নিয়ে ওদের কোনো চিন্তা ভাবনা নাই। আমরা মনে করছি যে এর থেকে যদি ওরা ঠিকঠাক যদি রেলের পরিষেবা না দিতে পারে, মানুষ আজকে রেলের পরিষেবার জন্য হতাশ হয়ে যাচ্ছে। একটা মানুষ রেল কর্তৃপক্ষ তো অবশ্যই জানাবে, এর আগেও আমরা জানিয়েছি যখন লোক মারা গেল এইভাবে, তাই রেল এইসব করে বেড়াচ্ছে, আর কি বলবো। মানুষের নিরহ মানুষগুলোর প্রাণ যাচ্ছে। যারা ট্রেনের টিকিট কেটে অন্য জায়গায় যেতে চাইছে, তাদের বাড়ি থেকে বেরানোর পর তাদের আর নিরাপত্তা নাই যে রেল কখন কি দুর্ঘটনা ঘটিয়ে।
যে ৮ জন আহত হয়েছে তাদের পরিবারের সঙ্গে যোগাযোগ করলেন?
পরিবারের তো সব ছোটোখাটো হয়েছে, এই যে 19 নম্বরের আমাদের যে, সে তো লোকই রয়েছে, ওর বাড়ির আত্মীয় স্বজনরা রয়েছে, আর সব জায়গার লোকই এসেছে, একজনেরই পা ভেঙেছে। কম বেশি চাপাচাপি হলে যেটা হয় সেটা বেশি হলে মারা যেত, যেটা চাপাচাপির জন্য মারা যায় সেটা হয়তো হয় নাই, কমের উপর দিয়ে বেঁচে গেছে।